বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সৌরভ বলরাম বিজিতকে মুখার্জি বাড়িতে ফিরিয়ে আনে। মুখার্জি বাড়িতে প্রবেশ করেই তারা প্রাচীর মুখোমুখি হয়। বিজিতকে এভাবে দেখে প্রাচী অবাক হয়ে যায়। প্রাচী চিৎকার করে আয়ুষী, আয়ুষীর মা, পরিবারের সবাইকে ডাকতে থাকে। আয়ুষী নিজের ঘরে বসে বসে কাঁদছিল। হঠাৎ করেই বিজিতের আসার খবর পেয়ে আয়ুষী ছুটে নিচে আসে। বিজিতকে এ অবস্থায় দেখে অবাক হয়ে যায় আয়ুষী। বলরাম সৌরভ বিজিতের জামার কলার চেপে ধরে রেখেছে। আয়ুষী ছুটে এসে বিজিতকে জড়িয়ে ধরে। আয়ুষী বিজিতকে বলে, বিজিত তুমি কোথায় গিয়েছিলে? এতদিন তুমি কোথায় ছিলে? বলরাম তখন আয়ুষীকে বলে, এক মিনিট। এই বলে বলরাম আয়ুষীকে সরিয়ে দেয়। বলরাম আরাধ্যাকে কল করে জানায় বিজিত লাহিড়ীকে মুখার্জি বাড়িতে ফিরিয়ে এনেছি। আরাধ্যা বলে, প্রমাণ কি? বলরাম তখন আয়ুষীর দিকে ফোন বাড়িয়ে দিয়ে বলে, নিন কথা বলুন। আয়ুষীর মা বলে, কার সাথে কথা বলবে ও? বলরাম বলে, আরাধ্যা চ্যাটার্জি। আরাধ্যার মা বলে, দিন আমাকে ফোন দিন, ও এখন কথা বলার মতো অবস্থায় নেই। এরপরেই আরাধ্যার মা আরাধ্যাকে বলে, হ্যাঁ বল। আরাধ্যা বলে, মা জামাইবাবু কি বাড়িতে ফিরেছে? আরাধ্যার মা বলে, হ্যাঁ ফিরেছে। আরাধ্যার মা আরাধ্যার কাছে জানতে চায় এই অসম্ভব কি করে সম্ভব হলো? আরাধ্যা বলে, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে মা, পুরো বিষয়টি আমি তোমাকে পরে বলবো, এখন ডাকছি। এই বলে আরাধ্যা ফোন রেখে দেয়। আরাধ্যার মা তখন বলরাম সৌরভকে বলে, আপনারা এখন আসতে পারেন। বলরাম সৌরভকে বলে, সৌরভ চল। সৌরভ বলরাম পিছনে ফিরতেই বিজিত লাহিড়ী সৌরভকে সজোরে ঘুষি মারে। সৌরভ তখন তার পকেট থেকে চেম্বার বার করে বিজিতের দিকে তাক করে ধরে। বলরাম সৌরভকে বারণ করে, কারণ লাট্টু পিকো এখনও কবিরের হাতে। তখনই বিজিত লাহিড়ী বলরামকে ধাক্কা দেয়। বলরামের ইচ্ছে করছে বিজিতকে মেরে চোয়াল ফাটিয়ে দিতে, কিন্তু এই মুহূর্তে তাদের হাত পা বাঁধা। যতক্ষণ না পর্যন্ত কবিরের কাছ থেকে লাট্টু পিকোকে উদ্ধার করা হচ্ছে তারা কিছুই করতে পারবে না। তাই বলরাম নিরুপায় অসহায়। বিজিত লাহিড়ী মায়ার দিকেও তেড়ে যায়। মায়ের দিকে তাকিয়ে বলে, আপনি মহিলা, তাই আপনার গায়ে হাত তুললাম না। তবে হ্যাঁ, 3 দিনের মধ্যেই আপনাদের বডি পাওয়া যাবে সেই চৌরাস্তার মোড়ে, কথাটা জানিয়ে রাখলাম। সৌরভের তো রাগে গা ফেটে যাচ্ছে, বিজিতকে এখানেই মারতে ইচ্ছে করছে, কিন্তু বলরামের কথাই সৌরভ নিজেকে সামলে নেয় আর সবাই ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে আরাধ্যার মা বিজিতকে বলে, তুমি কোথায় ছিলে? অন্যদিকে আরাধ্যা লাট্টু পিকোকে নিয়ে তটিনীর কাছে যেতে বেরিয়েছে। তখনই সেখানে আসে কবির আর তার লোকজন।
কাবির আরাধ্যাকে বলে, কোথায় যাচ্ছ ওদেরকে নিয়ে? আরাধ্যা বলে, ওদেরকে ছোটদির কাছে রাখতে যাচ্ছি। তখনই কাবির বলে, না, ওরা কোথাও যাবে না। আরাধ্যা বলে, যাবে না মানে? তুমি এসব কি কথা বলছো? ওরা কিন্তু ওদের কথা রেখেছে, ছোট ছোট বাচ্চারা সারাদিন না খেয়ে আছে, আর তুমি বলছো ওদেরকে ফেরত দেবে না? তখনই কাবির বলে, না, পাঠাবো না ওদের, ওদেরকে অন্য জায়গায় চালান করা হবে। এটা শুনে আরাধ্যা বলে, কাবির তুমি কি পাগল হয়ে গেছো? মাথা খারাপ হয়েছে তোমার? ওরা বিজিত দাকে বাড়িতে ফিরিয়ে দিয়েছে, কথা অনুযায়ী লাট্টু পিকোকেও তোমাকে ফিরিয়ে দিতে হবে। এরপরে কাবির তার লোকদের অর্ডার দেয় লাট্টু পিকোকে অন্য জায়গায় সরিয়ে নিতে, তার আগে রুমাল দিয়ে চোখ বেঁধে নিতে। আরাধ্যা তখন কাবিরকে চড় মারে। আরাধ্যা কাবিরকে বলে, তুমি পাগল হয়ে গেছো, অন্যায় করছো, আর কত অন্যায় করবে তুমি? তুমি অন্যায় করতে করতে একজন ক্রিমিনালে পরিণত হয়েছো, আর তোমার জন্য আজ আমার এই অবস্থা। প্লিজ কাবির, আর কোনো অন্যায় করো না, আর কোনো ক্রাইম করো না তুমি। কাবির তখন আরাধ্যাকে ধরে। অন্যদিকে কাবিরের লোকজন লাট্টু পিকোর চোখ বেঁধে দেয়। লাট্টু পিকোকে ওখান থেকে সরাতে চাইতেই তখনই সেখানে আসে Parashuram. Parashuram তার নিজের ডায়লগ বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। আরাধ্যা, কাবির সহ সকলের যেন হুঁশ উড়ে যায়। সবাই এক ঝটকায় দরজার দিকে তাকায়। পরশুরামকে দেখে অবাক হয়ে যায় কাবির। Parashuram এসে তার অ্যাকশন শুরু করে, একে একে সব কয়টা গুন্ডাকে প্রহার করে, আর তারপরেই আসে কাবিরের পালা। কাবিরকেও মারতে থাকে। কাবিরকে এমন জোরে ঘুষি মারে যে কাবির উল্টে পড়ে যায়। এরপরে Parashuram পকেট থেকে চেম্বার বার করে আর দুজনের দিকে চেম্বার চালিয়ে দেয়। অন্যদিকে কাবিরের দিকে চেম্বার তাক করিয়ে Parashuram বলে, কি দেব নাকি উড়িয়ে? তখনই আরাধ্যা বলে, না জামাইবাবু প্লিজ এমন করো না, প্লিজ জামাইবাবু আমি হাত জোর করে বলছি, ওকে তুমি কিছু করো না। Parashuram বলে, তবে যাও, ভালোভাবে লাট্টু পিকোকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দাও। আরাধ্যা বলে, ওদেরকে নিয়ে কোথায় যাব? Parashuram বলে, ওদের মায়ের কাছে। আরাধ্যা বলে, তবে কাবিরের কোনো ক্ষতি হবে না তো? Parashuram বলে, আমার কথার দাম আছে। আরাধ্যা বলে, ঠিক আছে জামাইবাবু, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে আরাধ্যা লাট্টু পিকোকে নিয়ে তটিনীর কাছে যায়। এরপরেই Parashuram বলরামকে কল করে বলে কর্ণ চ্যাটার্জির বাড়িতে আসতে, এখানে কতজন শ্যালক পড়ে আছে, দুজনের দিকে চেম্বার চালিয়েছি আর কয়েকজন উল্টে পড়ে আছে। বলরাম বলে, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এদিকে দেখানো হয় আরাধ্যা তটিনীর কাছে লাট্টু পিকোকে নিয়ে আসে। নার্স তটিনীর সামনে খাবার ধরে রেখেছে, কিন্তু তটিনী কিছুতেই খাচ্ছে না। তখনই লাট্টু পিকো ছুটে আসে, মাম্মি বলে তটিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তটিনীও বাচ্চাদের জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপরেই তটিনী বলে, তোমরা সারাদিন কিছু খাওনি তাই না, এসো খাবে। এ বলে নার্সের হাত থেকে খাবার নিয়ে লাট্টু পিকোকে খাইয়ে দিতে চায় তটিনী। আরাধ্যা বলে, এটা তো পেশেন্টের খাবার। তটিনী বলে, তাতে কি হয়েছে, ওরা তো বাচ্চা, ওদের খিদে পেয়েছে। এই বলে তটিনী স্যুপ খাইয়ে দিতে চাইলেই তখনই সেখানে আসে Parashuram.
ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি। শিবপ্রসাদ এসে তটিনীকে বলে, কি আমাকে রেখেই খাওয়া হচ্ছে? এটা শুনে সবাই অবাক হয়ে যায়। সবাই পিছনে ফিরে দেখে শিবপ্রসাদ এসেছে। আরাধ্যাও অবাক হয়ে যায়, একটা মানুষের একই অঙ্গে কত রূপ। এরপরেই শিবপ্রসাদ তার হাতে থাকা খাবার নিয়ে এসে বলে, এই তো মাটন এনেছি। তারপরেই লাট্টু পিকুকে নিজের হাতে মাটন ভাত খাইয়ে দেয়। অন্যদিকে দেখানো হয় বলরামরা এসে কাবিরের বাড়ি থেকে সেই গুন্ডাদের তুলে নেয়, যদিও তারা কাবিরকে স্পর্শ করে না। এই বিষয়টি কেমন জানি অদ্ভুত লেগেছে। যেখানে কাবির তার ছেলে মেয়েদের তুলে আনলো, সেখানে কাবিরকে কিছুই বলল না Parashuram, অথচ কাবিরের পোষা গুন্ডাদের তুলে নিল। বলরাম সৌরভকে বলে, এইবার অপারেশন বিজিত লাহিড়ী। এই বলে বলরামরা বেরিয়ে যায়। আর কবির চ্যাটার্জির সাথে সাথে তার ড্যাডিকে কথাটা জানায়। অন্যদিকে কর্ণ চ্যাটার্জি বিজিত লাহিড়ীকে ফোন করে পুরো বিষয়টা বলে, যেটা শুনে বিজিত লাহিড়ী অবাক হয়ে যায়। বিজিত লাহিড়ীকে আবারও গ্রেফতার করতে আসছে স্পেশাল ব্রাঞ্চ। বিজিত লাহিড়ী আরাধ্যার মাকে বলে, আমাকে একটু সিঁদুর এনে দিতে পারবেন? আরাধ্যার মা বলে, হ্যাঁ পারবো, কিন্তু তুমি সিঁদুর নিয়ে কী করবে? বিজিত বলে, সিঁদুর আমার প্রয়োজন, প্লিজ একটু এনে দিন। তখনই প্রাচী বলে, কিন্তু এটা তো বলো তুমি সিঁদুর নিয়ে কী করবে? আরাধ্যার মাও বারবার করে জানতে চায়। বিজিত বলে, আমি আপনাদের সকলের সামনে আয়ুষীর সিঁথিতে সিঁদুর দিয়ে ওকে এক্ষুনি এখান থেকে নিয়ে যেতে চাই। তখনই বাবিন এসে বলে, মানে কি বলছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সন্ধেবেলা পুরোহিত মশাই আসবেন, তখনই আরাধ্যার সাথে তোমার বিয়ে হবে। বিজিত বলে, আপনারা কেন বুঝতে পারছেন না, আমার হাতে অতটা সময় নেই, আমাকে এক্ষুনি আয়ুষীকে নিয়ে বেরিয়ে যেতে হবে, ওকে আমি সিঁদুর পরিয়ে বিয়ে করব। তখনই সেখানে আসে ভানু। ভানু এসে বলে, ও মুখার্জি বাড়ির মেয়ে আয়ুষী মুখার্জি, মুখার্জি বাড়ির মেয়েদের বিয়ে সিঁদুর পরিয়ে হয় না, এটা কোনো বিয়ে হলো নাকি? হ্যাঁ, ছেলে মানুষই করছো, এইভাবে কখনো বিয়ে হয় না। হয় পুরোহিত ডেকে সিঁদুর পরিয়ে আয়ুষীকে বিয়ে করতে হবে, আর নইলে রেজিস্ট্রি বিয়ে করতে হবে। বিজিত বলে, রেজিস্ট্রি বিয়ে সেটা এখন কিছুতেই সম্ভব নয়। তখনই আয়ুষী বলে, বিজিত তোমার কি হয়েছে বলবে, কেন এমন করছো, কেন তোমার হাতে সময় নেই? বিজিত বলে, আয়ুষী বুঝতে চেষ্টা করো, বিভিন্ন দেশে আমার যত কোম্পানি ছিল সব কোম্পানিতে সমস্যা হচ্ছে, আমার বিরুদ্ধে লিগ্যাল কেস করা হয়েছে, যে কোনো মুহূর্তে ওরা আমাকে শেষ করে দেবে, তাই আমি যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে যেতে চাই। তোমার কাছে দুটো অপশন আছে, হয় এখন আমি তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে তোমাকে বউ হিসেবে এখান থেকে নিয়ে যাব, আর তোমার পরিবার এই বিয়েটা মেনে নেবে, আর দুই, আমাকে এখন এখান থেকে চলে যেতে হবে। এখন তুমিই বলো তুমি কি চাও? বিজিতের কথা শুনে আয়ুষী অবাক হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ পাড়া দিয়ে হেঁটে যাচ্ছে, তখনই বাচ্চারা তাকে ঘিরে ধরে। সরস্বতী পুজো উপলক্ষে 501 টাকা তারা চাঁদা চায়। শিবপ্রসাদ বলে, 10 টাকা দিতে পারি, 501 টাকা দিতে পারবো না। এটা শুনে বাচ্চারা তার সাথে বায়না করে। শিবপ্রসাদ বলে, ঠিক আছে, তোরা যদি সরস্বতী বানান করতে পারিস তবে তোদেরকে টাকাটা দেব। একজন বাচ্চা বাণী বানান করতে পারে, কিন্তু সরস্বতী বলতে পারে না। যেটা শুনে শিবপ্রসাদ বলে, তোরা সরস্বতী বানান করতে পারিস না? তখনই সেখানে আসে লহরী ম্যাম।
লহরী ম্যামকে দেখে শিবপ্রসাদ অবাক হয়ে যায়। লহরী ম্যাম শিবপ্রসাদকে জানায়, আমাদের স্কুলে বারবার উড়ো ফোন আসছে, বারবার করে হুমকি দেওয়া হচ্ছে। সরস্বতী পুজোর দিনে নিশ্চয়ই কোনো ঝামেলা হবে, কোনো গণ্ডগোল হবে। আমার খুব ভয় করছে। যদিও আমি জানি এই কথাগুলো হয়তো আমার মুখে মানায় না, কারণ আমি কর্ণ চ্যাটার্জির স্ত্রী, কাবির চ্যাটার্জির মা, আর এই পরিচয়টা আমার জন্য লজ্জাজনক। তবুও আমি আজ আপনার সাহায্য চাইতে এসেছি। আপনিই বলুন না এখন আমি কি করব। আপনি যদি বলেন তো আমি সরস্বতী পুজো ক্যান্সেল করে দেব। Parashuram বলে, না, তার কোনো প্রয়োজন নেই, সরস্বতী পুজো হবে আর সিকিউরিটির ব্যবস্থা আমি করব। এরপরেও যদি আপনার কাছে উড়ো ফোন আসে তো বলবেন, পৃথিবীতে ভালোর সংখ্যা বেশি বলেই পৃথিবীটা টিকে আছে। আর 10 জন 20 জন যে কজনই গুন্ডা আসুক না কেন, তাদের সামলাতে আপনার ছাত্রছাত্রীরাই যথেষ্ট। লহরী ম্যাম মনে আশা পায়। লহরী ম্যাম বলেন, ঠিক আছে, আমি তবে স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করছি। মনে রাখবেন, সব বাচ্চাদের নিয়ে আয়োজন করছি, তবে হ্যাঁ, আপনাকে ভরসা করে, আপনি তাদের ভরসা। Parashuram বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সবটা সামলে নিতে পারবো। তো বন্ধুরা, বুঝতেই পারছো জমে উঠেছে Parashuram ধারাবাহিক। কি।